So your name is Rahat, right?
Yes, sir.
So Rahat, introduce yourself.
My name is Rahat and I am from Lakshmipur and and
So why should we select you as a military officer?
because I have because ধুর, কোনো প্রিপারেশন ছাড়া আমি এখানে কেন আসলাম? কোনো কিচ্ছু পারি না, একটা প্রশ্নের উত্তর দিতে পারলাম না, স্পোকেন ইংলিশও পারি না, সিনিয়র কারো কাছ থেকে কোনো ধরনের গাইডলাইন নিলাম না, সাথে মক ভাইবাও না।
তুমি কি ভাইভায় এই ধরনের সিচুয়েশন ফেস করতে চাও? যদি না চাও, এনরোল করতে পারো আমাদের কোর্সে। আমাদের কোর্সে থাকছে দুটি মক ভাইভা, অফলাইন কিংবা online, spoken English guideline session and viva guideline session, personalize group এবং গ্রুপ টাস্ক। পাশাপাশি তোমাদের প্রত্যেকজনের ভাইবার রিভিউ দেওয়া হবে কনস্ট্রাকটিভলি। অনলাইনে ভাইবা হবে গুগল মিটে এবং অফলাইনে ভাইবা হবে ঢাকার কারওয়ান বাজারে ঢাকা ট্রেড সেন্টারের বারোতলায়। ভাইভাতে অফিসারদের সামনে ইংলিশে কনফিডেন্টলি নিজেকে রিপ্রেজেন্ট করতে চাইলে এবং আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতে চাইলে এখন এনরোল করো আমাদের কোর্সে। এই কোর্সের মাধ্যমে পরবর্তী ধাপগুলোর জন্য নিজেকে তুমি ডেভেলপ করতে পারবে এবং ডেভেলপমেন্ট তুমি নিজেই খেয়াল করবে এক থেকে দেড় মাস পরে। অফলাইন ভাইবা শুরু হবে মার্চের এক তারিখ থেকে এবং শেষ হবে এপ্রিলের বারো তারিখে, মোট সাত দিন, প্রত্যেক শনিবার। আর ভাইবা এবং স্পোকেন ইংলিশের ক্লাসগুলো হবে ফেব্রুয়ারির একুশ থেকে এপ্রিলের এগারো তারিখ পর্যন্ত, প্রত্যেক বৃহস্পতি এবং শুক্রবার রাত সাড়ে নটায়। তোমাদের কিছু ইন্টারেস্টিং গ্রুপ টাস্ক দেওয়া হবে এবং তোমাদের স্পেশালিস্ট গ্রুপে আমাদের অভিজ্ঞ মেন্টরগণ তোমাদের প্রশ্নের উত্তর দিবে। তাই আজই ভর্তি হয়ে যাও আমাদের মিলিটারি ভাইবা ব্লুপ্রিন্ট কোর্সে।